আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আজকে আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, সেই বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের গত পাঁচই আগস্ট গোটা বাংলাদেশে ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচার, দুর্নীতিবাজ, দানবীয় একটি সরকারের শুধু পতনই ঘটে নাই, পতনের পাশাপাশি তাদের দুর্নীতি, তাদের অপশাসন, তাদের স্বৈরাচারী নীতি এত উচ্চমাত্রায় পৌঁছে গিয়েছিল যে তারা স্বেচ্ছায় দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত কালাইয়াবাসী, আমার প্রাণপ্রিয় বাউফলের আজকের এই উপস্থিত মুসল্লি মুসলিম ভাইগণ, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, ব্যবসায়ী বৃন্দ যারা আছেন, সম্মানিত ওলামায়ে কেরাম, শিক্ষক বৃন্দ যারা আছেন, অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, কর্মীরা যারা আছেন, আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই আপনারা গত পাঁচই আগস্টের আগে যেভাবে বাংলাদেশের এই মাটিতে নিঃশ্বাস ফেলতেন, পাঁচই আগস্টের পর আমরা বুক ফুলিয়ে আরেকটু নতুন করে নিঃশ্বাস নেওয়ার কি সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন? সেজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সিজদাবনত চিত্তে তিনবার শুকরিয়া আদায় করতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ যারা আমাদেরকে শেষ করতে চেয়েছিল, আল্লাহর পরিকল্পনা ছিল আল্লাহ তাদেরকে শেষ করবেন। শুধু শেষই করে নাই, এরকম সরকার পরিবর্তনের ধারা আপনারা বিভিন্ন সময় দেখেছেন, কিন্তু একটা দেশকে ফেলে রেখে, তার নেতা কর্মীদেরকে ফেলে রেখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মতো বাংলাদেশে এই ঘটনা যা ঘটেছে অতীতে ঘটে নাই, ভবিষ্যতে আর কোন এমন স্বৈরাচার জন্ম হবে বলে আমরা আশা করি না।
তার মানে হচ্ছে তাদের দুর্নীতি, অপশাসন, মানুষের উপর নির্যাতন নিপীড়নের মাত্রাটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল, এই দুনিয়ার আর কেউ না জানলেও আল্লাহ জানতেন এবং তারাও জানতেন বলে আত্মস্বীকৃত অপরাধী হিসাবে দেশ ছাড়া ছাড়া তাদের সামনে আর কোন উপায় ছিল না। সম্মানিত কালাইয়াবাসী, গোটা বাউফলের মধ্যে আমাদের এই প্রাণ প্রিয় কালাইয়াকে একটু আলাদা করে দেখা হয়। আমি বাউফলের পরে যে জায়গায় মানুষের সাথে দেখা করার জন্য এসেছি, সেই বাউফলের পরে জায়গার নাম হচ্ছে কালাইয়া। এই কালাইয়াকে আমরা বিশেষ কোন ব্যক্তির হাতে জিম্মি না করে কালাইয়াবাসীর হাতে, কালাইয়াবাসীর মালিকানা বুঝিয়ে দেওয়ার জন্য এসেছি। আজকে থেকে কালাইয়াবাসী সিদ্ধান্ত নিয়েছে, কালাইয়াবাসীর মালিকানা কোন ব্যক্তি পরিবারের কাছে জিম্মি থাকতে পারে না। এই কালাইয়ার এই কালাইয়ার প্রত্যেকটা ইঞ্চি মাটির মালিক এখানকার জনগণ। এই কালাইয়ার অধিবাসীরা গত পাঁচই আগস্ট সেই দায়িত্ব বুঝিয়ে নিয়েছে, আর আজকে আমরা আপনাদের হাতে সেটা বুঝিয়ে দিতে এসেছি। আপনারা কি আপনাদের মালিকানা বুঝিয়ে নিয়েছেন সবাই? কোন ব্যক্তির হাতে, কোন পরিবারের হাতে কালাইয়া কি আর জিম্মি থাকবে? সম্মানিত বাউফল, আমার প্রিয় কালাইয়াবাসী, আমরা ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বহুবার বলেছি, ক্ষমতা আল্লাহ তাআলা দেন, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। আমরা তাদেরকে বহুবার স্মরণ করিয়েছি। আমরা বাউফলের অলিতে গলিতে এই কালাইয়াতেও আমি বহু জায়গায় সমাজ কল্যাণমূলক কার্যক্রম যা চালিয়েছি, আমার অনেক ভিডিও আপনাদের দেখার সুযোগ হয়ে থাকতে পারে। আমি সেখানেও বলেছি, যদি কেউ মনে করে কালাইয়াকে ভিন্নভাবে দেখা হবে, আমার যদি সমাজ কল্যাণের পাঁচটা কাজ থাকে, আমি তার তিনটা কাজ কালাইয়াতে করার চেষ্টা করেছি। কারণ আমার কাছে তথ্য ছিল, এই কালাইয়াকে এক ব্যক্তি এবং পরিবারের লোকেরা থেকে চিহ্ন করে এখানে লোকদেরকে শোষণ অত্যাচার ছাড়া আর কিছুই করে নাই। ভবিষ্যতে কালাইয়াবাসীকে প্রত্যয় ব্যক্ত করে যাচ্ছি, কালাইয়াকে যারা দীর্ঘদিন শোষণ করেছে, নির্যাতন নিপীড়ন করেছে, আমরা আগামী দিনে কালাইয়াকে বিশেষভাবে নজরে রাখবো ইনশাআল্লাহ। এবং এই কালাইয়া থেকে বিজয়ের বার্তা বাউফলবাসীর কাছে আমরা পৌঁছাবো। আজকে আমরা রাজনৈতিক কোন কর্মসূচি পালন করতে আসি নাই, শুধুমাত্র নতুন যে বাংলাদেশ আমাদের ছাত্র জনতা উপহার দিয়েছে, আমরা কালাইয়াবাসী আপনাদেরকে শুধু ধন্যবাদ, কৃতজ্ঞতা জানানোর জন্য এসেছি। এইটুকু বলার জন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা জনগণকে, মানুষকে, তার এই গোলামদেরকে, তার বান্দাদেরকে তার খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন।
খেলাফতের এই দায়িত্ব পালন করতে গিয়ে যারা এক আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না, তাদেরকে গোটা পৃথিবী সম্মিলিতভাবে চেষ্টা চালালো, গুলির পর গুলি করেও প্রমাণিত হয়েছে, পাঁচই আগস্ট দেশের ছাত্র জনতা প্রমাণ করেছে, গুলি চালিয়ে খেলাফতের দায়িত্ব পালন করা আল্লাহর গোলামদেরকে, ছাত্র জনতাদেরকে রুখে দেওয়া যায় নাই। ভবিষ্যতে দুর্নীতি করে পার পাবেন না। আজকে আজকে আরেকটি আহ্বান রেখে যেতে চাই, আরেকটি বার্তা আপনাদের কাছে রেখে যেতে চাই। কেউ কেউ আমাদেরকে বলছেন, ভাই নতুন স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের অবস্থা যেন মুদ্রার এপিঠ ওপিঠ না হয়। আমি পরিষ্কার বলে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির একটা ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যেখানে সকলের অধিকার নাগরিক হিসেবে সমান থাকবে। আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা এখানে আছেন, যারা আমার কথা শুনবেন, আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম, আমার সম্মানিত নেতা কর্মী যারা আছেন, ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে বার্তা পৌঁছাবেন, আমাদের বাউফল এখন থেকে কোনো সংখ্যা লঘু থাকবে না। আমরা সবাই বাউফলের উন্নত সম্মানিত মর্যাদাবান নাগরিক হিসেবে আমরা বাস করব। সেই দায়িত্বকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ব্যবসা পরিচালনা করেন, আপনাদেরকে অযথা যদি কেউ হয়রানি করে, আমরা পরিষ্কার বলে দিতে চাই, দুই হাজার চব্বিশ সালের এক পাঁচই আগস্ট যদি শেষ হয়ে গেছে মনে করেন, তাহলে ভুল করবেন, তাহলে বোকার স্বর্গে থাকবেন। এই একই ছাত্র জনতা বারবার পাঁচই আগস্ট ঘটিয়ে যে কোনো দানবীয় শক্তিকে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবে। কোন দানবীয় শক্তি, কোন দুর্নীতিবাজ, কোন চাঁদাবাজ, কোন অপশাসক, কোন অপশক্তিকে আমরা এখানে দাঁড়াতে, মাথা উঁচু করে দাঁড়াতে দেব না। সবাই কি রাজি আছেন দেখে? সবাই রাজি ইনশাআল্লাহ? কোন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, হুমকিদাতা, অপশক্তিকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে দেব না। ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করবে, বিভিন্ন ধর্মাবলম্বীরা তাদের নিজ নিজ উপাসনা করবে, প্রত্যেক ব্যক্তি তার মর্যাদা সম্মান নিয়ে বসবাস করবে। আমরা বাউফলে সেই মর্যাদা এবং সম্মানের জায়গায় পৌঁছানো পর্যন্ত আমাদের আরো কিছু সময় লড়াই এবং সংগ্রাম চালিয়ে যেতে হবে। সেই লড়াই সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির কালাইয়াবাসীকে সাথে করে নিয়ে আগামী দিনের যে কোনো সংগ্রাম আন্দোলনে দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা আশা করব যৌক্তিক সময়ের মধ্যে জনগণের হাতে জনগণের ক্ষমতা তুলে দেওয়ার জন্য অর্থবহ অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সেই নির্বাচনের জন্য আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করবেন, শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবো আমরা ইনশাল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে কালাইয়াবাসীকে আবারও বুক ভরা ভালোবাসা, সশ্রদ্ধ সালাম, সম্মান, বিশেষ করে যে ছাত্র জনতা বিপ্লব করার জন্য, গণঅভ্যুত্থানের জন্য ভূমিকা রেখেছেন, তাদের প্রতি আবারও শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আমার প্রিয় কালাইয়াবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাত ইসলামী।